নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে বুড়াকে কান্দার কই জিবরাইল রে, ও জিবরাইল, আমি নবীর প্রেমে পাগল হইয়া দিনের বেলায় রোজা রাখি আর দরুদ পইরা চোখের পানি পালাইয়া কান্দা কান্দা আমি রহমাতাল লিল আলামিন নবীরে চাই। ও জিবরাইল পাবনি, রহমাতাল লিল আলামিন নবীরে পাবনি। জিবরাইল কয় রব রব বুরাক রে, আমি লক্ষ লক্ষ কোটি কোটি রব রব বুরাকে দেখলাম, কারো ভিতরে এই ভালোবাসা পাইলাম না, কারো ভিতরে এত ভালোবাসা নাই। তুই যেমন আমার নবীরে ভালোবাসোস, হতে পারস তুই জীর্ণ শীর্ণ, তারপর আমি জিবরাইল তোরেই চয়েস করলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর গাড়ির ব্যবস্থা তো হইলো নাকি? পোশাকের দরকার, কিসের দরকার? একসাথে বলেন। নবী দামি নবী, পোশাকও হবে, পোশাকও হবে দামি। সুবহানাল্লাহ কোন।
বন্ধুরা রে আমার, আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি রে, জিবরাইল যাও যাও যাও, জান্নাতের ভিতরে আমি আল্লাহ পোশাক রাইখা দিছি আমার নবীর জন্য। জিবরাইল যায়া দেখে রে, জান্নাতের ভিতরে আমার রহমাতাল লিল আলামিন নবীর জন্য যেই পোশাক রাখা হয়েছে, জুব্বা মুবারক, পাগড়ি মুবারক, ওই জুব্বা মুবারকের চারপাশ দিয়া একজন নয় দুইজন নয়, সত্তর হাজার ফেরেশতা ঘুরতেছে আর নবীর প্রেমে দরুদ পড়তেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে জিবরাইল যায়া ডাক মারছে রে, সত্তর হাজার ফেরেশতা কয় জিবরাইল, জীবনে তোমারে কোনোদিন এইভাবে আসতে দেখলাম না, আজকে কেন আসলা? জিবরাইল কয় ফেরেশতারা রে, জানো নি আমার আল্লাহর হুকুম হয়ে গেছে, রহমাতাল লিল আলামিন নবীর জন্য এই পোশাকটা নিতে হইব, আমার নবীর দামি পোশাকে নিয়ে যাব রে। সত্তর হাজার ফেরেশতা কান্দার কয় জিবরাইল, জীবনে আমরা নবীরে দেখি না, আমরা নবীর জুব্বা মুবারক দেইখা দরুদ পইরা পইরা মজা পাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীর প্রেমে পাগল রে ফেরেশতারা কয় জিবরাইল, এই পোশাকে নিয়ে যাইবার রহমাতাল লিল আলামিন নবীরা আনতে আল্লাহর কাছে একটা দরখাস্ত লাগায়া দাও, আমরা সত্তর হাজার ফেরেশতা তোমার সাথে যাইয়া রহমাতাল লিল আলামিন নবীরা রিসিভ করব। আল্লাহু আকবার কোন। এইবার আল্লাহ কয় ও জিবরাইল, সত্তর হাজার ফেরেশতা আমার নবীরে রিসিভ করতে চায়, যাইয়া ওদেরকে বলবা ওদের এক একটা হাতে একটা করে টর্চ লাইট, অর্থাৎ দুইটা হাতে দুইটা করে টর্চ লাইট রাখতে হইব। এইবার জিবরাইল আইসা বলতেছে তোমরা যদি নবীরে রিসিভ করতে চাও তোমাদের টর্চ লাইটের প্রয়োজন। এইবার বলতেছে কারণটা কি? আমরা যাব রহমাতাল লিল আলামিন নবীরে রিসিভ করতে, অথচ টর্চ লাইট লাগবে, কারণটা কি? বলে এইটা তো জানি না। বলে এটা আল্লাহর কাছে শুই নাই আসো। এইবার জিবরাইল কয় আল্লাহ, সত্তর হাজার ফেরেশতা যাইব নবীরে রিসিভ করার জন্য, অথচ তাদের হাতে কেন টর্চ লাইটের দরকার? আল্লাহ কয় এখন বুঝবা না, সময় হলে ঠিকই বোঝা যাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুফাসসির কেরামরা লেখছে এই টর্চ লাইটের আলোর ব্যাপারে লেখছে, যদি সকালবেলায় টর্চ লাইটের আলো একটা ফোকাস মারা হয় সূর্যের আলো বিলীন হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, এত আলো। আচ্ছা ভাই বলো দেখি রাতরি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি রাতরি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো ফর্সা কেন বক, কোকিল কেন এত কালো ফর্সা কেন বক, চিনি কেন এত মিষ্টি তেঁতুল কেন?
রে?